ড্রাইভার সামনে বসে তো ড্রাইভারের সিট আর প্যাসেঞ্জারের সিট উঁচা কোনটা বেশি প্যাসেঞ্জার প্যাসেঞ্জারের সিটটা হলো উঁচা আর ড্রাইভারের সিটটা হলো নিচু তো ড্রাইভার তো স্বামী বউ হলো প্যাসেঞ্জার তো বউ থাকে দোতালায় আর স্বামী থাকে নিজতলায় গোপে পাব না কেবনিয়া টু মুজাহিদ ক্লাব ওইদিকে গাছপালা বুঝতেছেন সিঁড়ি না গোটা শহর একেবারে একটা মানে এবং সে আর ওয়ান ফাইভ আবার যে হাওয়া বের হয় কি কয় সেলেন্ডার আউট বিকট আওয়াজ মানে আমি যাচ্ছি হয়ে যাচ্ছে একটা কিছু বেহায়া হলে যা হোক গোটা শহর ঘুরে বেড়ালো বুঝাইল আমার বউ এক খান

সন্ধ্যার দিকে চলে আসলো হার্ডেন্স ব্রিজের পাশে লালন পাশে সেতুর পাশে ঠিক মনে হয় আচ্ছা দাঁড়ায় বউকে বললো একটু দাঁড়াও তো চুলটা সাজাও কপালটা সাজাও ঠোঁটটা সাজাও চেয়ারটা সাজাও অর্ধ করে সুন্দর একখান একেবারে আইফোন 16 প্রো সবি আক্রান্ত তুল্ল ম্যাক্স না কি টেক সাললাইজার তুইলা ছবিটা সুন্দর করে আর সুন্দর ডিজাইন করে ফেসবুকে পোস্ট করে লিখতেছে প্রিয় ভাইয়েরা শুন সবাই মিলে আমার বউটাকে জামাতের শাড়ে দেখি যালকো নাউযুবিল্লাহ আসলে না এটা কি আমার আত্মরক্ষার আমার ভঙ্গ ভঙ্গ করা আবার মোবাইল তো আছেই মেসেঞ্জার ইমো লাইন ভাইভার হোয়াটসঅ্যাপ টিকটক টেলিটক না কি টেলিগ্রাম আচ্ছা গ্রামে হচ্ছে এখন আচ্ছা এই যে মাধ্যমগুলো রাত একটা বাজলেই কিছু কিছু যুবক আছে খুব ব্যস্ত হয়ে পড়ে তাহার যদি নিয়তে বসে দেখলো সারারাত ধরে চ্যাটিং চলছে কি কি চলছে চ্যাটিং হাত চাপ এই হাত একদিন সাক্ষী দিবে কার কাছে অতএব সাধু আর জুলু আছে না আছে না নাই আলিয়ম আখতিমু আলা আফওয়াহিম ওয়া তাশহাদু আর জুলুহু বিমা কানু এক সি হাত সাক্ষী দেবে পাঁচ সাক্ষী দেবে কোন হাতে তুমি চ্যাটিং করেছো হাই আপু আপু ও বাপু

সবাই হাত শক্ত করে পিতায় সোজা করতে হবে সবাই সশ জায়গা থেকে সজাগ হয়ে যান মোবাইল খুব সাবধান এই চুয়াডাঙ্গা মাহফিল ছিল গত বছর এক মাহফিলে বসলাম খাইতে এসার নামাজের সময় এক মুরুব বেশি বলে হুজুর দোয়া করবেন কি দোয়া কর বললাম কি দোয়া বলতেছে আমার বড় মেয়েকে বিয়ে দিয়েছি ঠাকুরগা কেত দূরে বিয়ে দিলেন কেন কেমনে বিয়ে হলো এত দূরে কে হুজুর মোবাইল গতকে তো বললাম মোবাইল দিলেন কেন হুজুর ও সাইন্সে পড়ে ফিজিক্স কেমিস্ট্রির অনলাইন ক্লাস Samsung Galaxy একদম ভালো আর আপডেট এটা মোবাইল কিনে দিলাম যেন সে ভালো দেখতে পারে ওজ আরেকটা লাইন খুঁজে তাই কি আসে চলেন এইজন্য গার্ডিয়ানদের মাথায় রাখতে হবে মোবাইল দেওয়ার আগে ভাবতে হবে একবার হাজার বার যুবকরা তোমরা যখন ডিভাইসগুলো হাতে নেবে ভাবতে হবে তুমি দেখছো মোবাইল আর তোমাকে দেখছেন কে তোমাকে দেখছেন কে এই মোবাইল ইমান শূন্য করে দিতে পারে এমন ডিভাইস এমন কিছু এর মধ্যে আছে না নাই ইমান সিদ্ধই করে নিয়ে যাবে মোবাইল সাবধান বি কেয়ারফুল যৌবন জীবন যৌবন সব ধ্বংস করে ফেলার জন্য আমেরিকা বসে আছে ইউরোপরা বসে আছে ওদের সভ্যতা হলো কাপড় খুলে ফেলা উলঙ্গ করা উলঙ্গ তুমি আর মুসলমান সম্মান সম্ভব মানুষের রক্ষা করার জন্য তোমার শরীরকে ঢেকে দিতে চাই আমরা উলঙ্গ হতে চাই না ঢেকে দিতে চাই ঢেকে দিতে চাই আসল যৌবনকে কন্ট্রোল করি যুবকরা নোংরা পথে পা দিবা না মজা পাবা যৌবনকে কন্ট্রোল করবে

কি খুশি দেখেন বিয়ে করলো মেজের মিজের পায় ও কি অন্যের পায় দাঁড়ায় আছে ইস বাপ আসে বিকুপ ছেলে বলতেছে বিয়ে করাও এর মানে কি বিয়ে না করে কত দোয়া উচিত আজকের সমাজে বিপদদার পরিবেশ কম না বেশি যে সমাজে বেপরদার পরিবেশ বেশি সেই জায়গায় ইমান ইমান চিন্তাই করার সম্ভাবনা কম না বেশি এই জন্য বিয়েটা অবশ্যই জরুরি জিনিস বিয়ে করবেন আপনি আর আপনার বরকত দেবেন কে আপনার বরকত দেবেন কে যে ছেলে বেশি বিয়ে আনা ওর সাইজ করার জন্য কি দরকার বিয়ে করলে বইয়ের চাইতে ঠিক করার মানুষ আর পৃথিবীতে কেউ নাই যদি সে আসলেই মানুষ হতে চায় বউকে ভয় লাগে না

স্কুলের বারান্দার সামনে যাবা না মহিলা স্কুলের সামনে যাবানা নগরামি করবে না মোবাইল চালাতে নিয়ে আল্লাহর কালাম শুনবা ওয়া শুনবা ভালো কিছু শোনবা সময়টাকে ভালো কাজে ব্যয় করবে তোমার এই সময় তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে এই ক্ষতিগ্রস্ততা গুলো থেকে আল্লাহ তালা আমাদেরকে বাঁচান আমাদের কে হেফাজত করেন জরে বলিয়া ওয়া বলবা মি আশাবাদ কেমন করে আমি আমার কথা এখানে শেষ করছে আরো দেখা হবে পাবনায় আসবো